পাইকারি গাড়ির ঠিকানা।
এফ এন কার প্লেস
পাইকারি।
কম দামে পাবেন।
ভাই পাইকারি দাম, কথা কিন্তু সত্যি।
মাত্র সাড়ে তিন লাখে হান্ড্রেড টেন, ছয়ের মডেল প্রিমিয়াম মাত্র তেরো লাখ আশি, পাঁচের মডেল বাইরে সাদা ভিতরে বিস্কিট মাত্র ন লাখ পঞ্চাশ। আরো পাবেন কম দামে আইএসটি, পাবেন প্রোবক্স জিএল, পাবেন নিশান এক্সটেল মাত্র সাড়ে ন লাখ টাকায়।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি এফ এন কার সেন্টার। আপনারা জানেন এখানে সব সময় সব থেকে কম দামে, বাজারের থেকেও বাজার মূল্য থেকেও কম দামে এই শোরুমটাতে গাড়ি বিক্রি করে। একটা দুইটা না, আজকে বেশ কয়েকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, তাও আবার রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবে আমাদের প্রিয় স্বপন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া? আচ্ছা, আজকে তো মোটামুটি আপনার কাছে বেশ কয়েকটা গাড়ির ইনফরমেশন অলরেডি দিয়েছেন ডেমোতে, দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ডেমোতে একটা ছোট করে ডেমো দেখাইছি গাড়ির কালেকশনের।
জি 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 জি
একটা একটা করে গাড়ি দেখাবো, দামগুলো শুনতে পাবেন, পাবে না ভাই?
জি ইনশাল্লাহ অবশ্যই।
তাহলে ভিডিওটা কি শুরু করা যায়?
হ্যাঁ অবশ্যই শুরু করা যায় ইনশাল্লাহ।
তাহলে শুরু করি, চলেন। তো স্বপন ভাই, আজকে সর্বপ্রথম কোন গাড়ি দেখাবেন ভাইয়া?
সর্বপ্রথম দেখাবো এই যে এক্স নোয়া।
এক্স নোয়া।
জি এক্স নোয়া, জি এটাই সামনে যেটা সেটাই।
আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটাই। আচ্ছা ভাই, আজকে কিন্তু আপনি গাড়িটার ভিতরে বাইরের কন্ডিশন, কাগজের কি অবস্থা, আর হচ্ছে মনে করেন দাম কেমন রাখবেন, আসলে কি দাম কমানো যাবে কিনা, সবকিছু ডিটেলসে বলবেন, ঠিক আছে ভাই?
জি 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 হ্যাঁ অবশ্যই দাম কমা যাবে। জি ইনশাল্লাহ অবশ্যই। জি
ওকে। আচ্ছা, গাড়ির কোন সেকশন থেকে দেখানো শুরু করবেন প্রথমে?
গাড়ি দেখেন, প্রথম অবস্থায় গাড়ি দেখবেন লাগে আপনি অরিজিনাল আগে হেডলাইটটা দেখেন, একদম অরিজিনাল দেখেন,
আচ্ছা, হেডলাইট হেডলাইট গুলো অরিজিনাল।
একদম অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, রঙের কি কন্ডিশন ভাই?
রঙের কন্ডিশন খুবই ফ্রেশ, আপনি তো দেখতেই আছেন একেবারে, টাচ আপের কোনো কাজ নাই।
মানে রঙের টাচ আপের কোনো কাম আছে? আচ্ছা, আগে পিছের গ্লাস ম্লাস সব পারফেক্ট আছে?
জি সব পারফেক্ট,
আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
খুবই ভালো কন্ডিশন।
মডেল কি?
মডেল তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন? আটের রেজিস্ট্রেশন।
জি চাকা গুলো ফ্রেশ কন্ডিশন আছে।
চাকাগুলোর কি অবস্থা ভাই?
জি মোটামুটি আল্লাহর রহমতে ছয় মাস আপনি এক বছর চালাইতে পারবেন।
মোটামুটি কি ছয় মাস এক বছর চলবে? এক বছর চালানো যাবে।
জি আল্লাহ ভরসা, খুবই ভালো, আপডেট পেপার, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে।
এসি পারফরমেন্স আর পেপারস কি আপডেট আছে তো না? ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম পরিবর্তন করে দিবেন তো? আচ্ছা, কত দামে রাখবেন এটা ভাইয়া?
এটা আগে দেওয়া ছিল অনেক বেশি, তো ইনশাল্লাহ এখন দিব দশ লাখ দশ।
আচ্ছা, দশ লাখ দশ।
জি তারপরে আসলে ইনশাল্লাহ কথা বলা যাবে, আসলে অবশ্যই কথা বলা যাবে।
তারপর আসলে দাম নিয়ে কথা বলা যাবে। সুপ্রিয় দর্শক, এই কন্ডিশনের একটা গাড়ির মার্কেট যাচাই করে তারপর আপনি এই নাম্বারে কল করবেন। ভিডিওটা প্রথমে সেভ করবেন, নিজের প্রোফাইলে শেয়ার করে রাখেন। যদি মার্কেট যাচাই করে এখানে যদি কমে না পান তাহলে আমাকে জানাবেন ইনশাল্লাহ, কমেন্টে লিখে জানাবেন। আচ্ছা, এই পাশে একটা প্রিমিও গাড়ি আছে।
জি এটা আছে একটা প্রিমিয়াম।
প্রিমিও মডেল কত ভাইয়া এটা?
জি মডেল ছয়ের মডেল।
ছয়ের মডেল।
জি জি অবশ্যই পাল, ভিতরে বিস্কিট।
কালারটা তো পাল না? পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
জি ভাই ভিতরে বিস্কিট, I school ঠান্ডা, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, আপডেট।
এসি পারফরমেন্স কি অবস্থা ভাইয়া? এসি ঠিক আছে না? গাড়িতে কাজ কাম কি আছে ভাইয়া? ফ্রেশ কন্ডিশন। কাগজের কি অবস্থা ভাইয়া? আপডেট আছে।
জি
যেমন আছে এমনি কত টাকা রাখবেন ভাইয়া?
যেমনি আছে এমনি তেরো লাখ আশি, যেমনি আছে এমনি।
তেরো লাখ আশি। ছয়ের মডেল, ছয়ের মডেল না?
জি ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার বিস্কিট।
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল বিস্কিট, মাত্র তেরো লাখ আশি।
জি মাত্র তেরো লাখ আশি।
সুপ্রিয় দর্শক, মার্কেটে যে গাড়ির দাম চলতেছে বর্তমানে ষোলো লাখ, ওই গাড়ি কিন্তু পাচ্ছেন তেরো লাখ আশিতে।
ইনশাল্লাহ গাড়ির কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে অবশ্যই ঠিক আছে, কোনো কাজ নাই, কোনো সমস্যা নেই, সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
আচ্ছা, ইঞ্জিনের কোনো কাম নাই তো ভাই, বা কোনো সমস্যা আছে গাড়িতে? সাথে সাথে নাম পরিবর্তন করে দিবেন তো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, দামে যেমন রিজনেবল পাবেন, গাড়ির মানেও তেমন ভালো পাবেন। এ পাশে একটা হান্ড্রেড টেন না, Hundred ten model কি?
জি, এটা hundred ten. জি, এটা model ninety six।
Ninety six model.
জি,
আর রেজিস্ট্রেশন ভাইয়া?
দুই হাজার দুই,
দুইয়ের রেজিস্ট্রেশন। আর ইঞ্জিন এসি কি অবস্থা ভাইয়া?
ওভার কন্ডিশন ফ্রেশ, এনার একদম ওভার ফ্রেশ।
মানে ওভার ফ্রেশ। আচ্ছা, এই বডি কিট কি আপনি নিজে করছেন না আগের করা ছিল?
যে বডিকে টাকার করা ছিল।
আগের করা ছিল।
জি, কাগজ update.
কাগজের কি অবস্থা ভাই? Update, up to date.
জি, কাগজ একদম ফুললি আপডেট।
কোনো কাজ কাম আছে?
জি না, কোনো কোনো কাজই নাই।
কোনো কাজ কাম আছে? মেজর মেজর কোনো কাজ কাম নাই তো না?
না না, মেজর কোনো কাজ কাম নাই, রঙের টুকটাক একটু টাচ আপের কাজ আছে।
রঙের টুকটাক টাচ আপ। আচ্ছা, এর বাইরে কোনো কাজ কাম নাই।
না, এবারে আল্লাহর মতো কোনো কাজ নেই।
আচ্ছা, এটা কত দামে রাখবেন?
এটা সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। আসলে কথা বলার সুযোগ আছে তো না?
জি, আসলে ইনশাল্লাহ অবশ্যই কথা বলা যাবে।
আপনার পিছনে ওইটা কি গাড়ি ভাইয়া?
পিছনে আছে X Corolla.
X Corolla.
জি, এসএসটা।
X Corolla কি অ্যাসিস্টা? আচ্ছা, এটার কন্ডিশনটা একটু বলেন ভাইয়া।
এটার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন, বাইরে সাদা কালার, ভিতরে বিস্কিট কালার আবার ভাই।
অ্যাসিস্টার ভিতরে বিস্কিট কালার।
জি ভাই, এসএসটার ভিতরে বিস্কিট কালার ভাই।
দাম কত ভাই? দশ লাখ।
ভাই কি বলেন ভাই, আমি পাইকারি দরে গাড়ি বিক্রি করি আমি মাত্র সাড়ে নয় লাখ, মাত্র সাড়ে নয়।
আচ্ছা, সাড়ে নয় লাখ টাকা।
তারপর আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ।
ভাই এখন কোন গাড়ি দেখাবেন?
এখন দেখাবো নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল।
জি, মডেল হচ্ছে গিয়া তিনের মডেল, রেজিস্ট্রেশন হলো গিয়া তিনের।
মডেল কি, রেজিস্ট্রেশন কি? তিনে রেজিস্ট্রেশন।
জি, তিনের রেজিস্ট্রেশন।
খোলা কাটা মায়ের গোতা কি আছে গাড়িতে ভাইয়া?
কোনো খোলা কাটা মার্কেট নাই,
আচ্ছা, রঙের কোনো কাজ আছে?
কোনো কাজ নাই রঙের।
সামনের হেডলাইট মেডলাইট সব ঠিকঠাক আছে?
জি অবশ্যই ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ।
Fresh condition.
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
কেমন দামে পাবে ভাই?
এটা মাত্র সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ টাকা।
জি, মাত্র সাড়ে নয় লাখ।
মাত্র সাড়ে নয় লাখে নিশান এক্সট্রেইল তিনের মডেল রাজকীয় গাড়ি।
জি জি, অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
সামনের গ্লাস অরিজিনাল তো না? তেলের গাড়ি না সিএনজি অকটেন?
তেলের গাড়ি, অরিজিনাল তেলের, এখন পর্যন্ত গ্যাস করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, এ পাশে একটা গাড়ি আছে, এটা কি গাড়ি ভাইয়া?
এটা আইএসটি, টয়োটা আইএসটি।
আইএসটি।
জি, মডেল চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
মডেল কি, রেজিস্ট্রেশন কি? চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি,
খোলা কাটা মায়ের গোতা কি আছে গাড়িতে ভাইয়া?
এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, সামনে পিছনে গ্লাস সহ এখন অরিজিনাল, এখনো অরিজিনাল।
সামনে পিছনের গ্লাস এখন অরিজিনাল। আচ্ছা, এটা কেমন দামে দিবেন ভাইয়া?
এটা আট লাখ বিশ।
আট লাখ বিশ। কাগজ আপডেট?
জি, আট লাখ বিশ। জি
আচ্ছা, আসলে কি দাম নিয়ে কথা বলা যাবে?
হ্যাঁ, আসলে দাম নিয়ে অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা, এই পাশে একটা প্রোবক্স গাড়ি দেখা যাইতেছে, এটা কি জিএল না ডিএক্স?
জি, এটা জেল।
জিএল।
জি,
আপনার মডেল কি, রেজিস্ট্রেশন কি ভাই?
মডেল তিনের মডেল।
তিনের মডেল, সিলভার কালার, দুই দরজা অটো।
জি, সিলভার কালার, দুই দরজা অটো, পনেরোশো সিসি, খোলা কাটা কোনো মার্কেট নাই, এসি হাইস্কুল ঠান্ডা।
আচ্ছা, পনেরোশো সিসি। খোলা কাটা মায়ের কোথা আছে গাড়িতে? আচ্ছা, এসি? আচ্ছা, এটা কত দামে দিবেন?
এটা ছয় লাখ আশি।
ছয় আশি।
জি অবশ্যই কথা বলা যাবে ইনশাল্লাহ।
দাম নিয়ে তো ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে না? আচ্ছা, ওই পাশে আরেকটা প্রিমিও গাড়ি দেখা যাইতেছে।
জি, একটা প্রিমিও
প্রিমিও মডেল কি, রেজিস্ট্রেশন কি ভাইয়া?
মডেল তিনের মডেল।
তিনের মডেল, এটাও তো পাল কালার, পাল বিস্কিট।
জি, এটাও পাল বিস্কিট। জি,
খোলা কাটা মায়ের কোথা কিছু আছে?
এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা থাকলে টাকা ফেরত, টাকা ফেরত, কোনো কাজ নাই।
টাকা ফেরত। গাড়িতে কাজ আছে? কাজ নাই।
জি,
আসলে কি হতাশ হবে?
অবশ্যই হতাশ হবে না। কেন হতাশ হবে? আমি অরিজিনাল গাড়ি দিয়ে দেবো, সামনে পিছনে গ্লাস সহ এখন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল না থাকলে কিন্তু ভাড়া ফেরত দিতে হবে।
অবশ্যই ভাড়া ফেরত দেওয়া হবে।
আচ্ছা, এটা কত দামে দিবেন?
এটা ইয়া তেরো চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ।
জি, চোদ্দ পঞ্চাশ।
আসলে তো কথা বলা যাবে।
জি, আসলে কথা বলা যাবে।
আচ্ছা, ওই পাশে আরেকটা গাড়ি আছে আপনার ঠিক পিছে, এটা কি গাড়ি ভাইয়া?
জি, এটা এক্সিও
এক্সিও মডেল কি, রেজিস্ট্রেশন কি?
নর মডেল।
নয়ের মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে, খোলা কাটা মাইর গোতা,
জি, পনেরো। জি, খোলা কাটা মার কথা নাই, Original.
ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল। আচ্ছা, সামনে কি প্রজেকশন লাইট, এসি প্যানেল কি টাচ?
জি, সামনে প্রজেকশন লাইট, অবশ্যই টাচ।
আচ্ছা, এটা কত দামে দিবেন?
এটা চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ।
জি,
আচ্ছা, আসলে তো কথা বলা যাবে।
আসলে অবশ্যই কথা বলা যাবে।
ভাই কম টাকার গাড়ি আছে আপনার কাছে কোনো?
ভাই আমার পিছনেই তো আছে হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন,
জি, পনেরোশো all option auto, hundred ten all option auto.
পনেরোশো অল অপশন অটো, এগুলো তো ভাই পাঁচ ছয় লাখ টাকা দাম, এটা কম টাকা কেমনে হলো? মানে আমি চাইতেছি আর কি তিন চার লাখ টাকা এই বাজেটের ভিতরে আছে,
কম টাকায় ভাই, অবশ্যই আছে ভাই।
এটাই দেখা দিয়ে দেবেন।
এইটাই
আচ্ছা, এটার মডেল কি ভাই?
মডেল হলো নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভ, সাদা কালার না?
জি, সাদা কালার ভাই, অবশ্যই নাই ভাই।
খোলা কাটা মায়ের গুতো আছে গাড়িতে? চাকাগুলার কি অবস্থা ভাই?
চাকা গেলে তো নতুন চাকা।
নতুন চাকা, মোটামুটি এক বছরের উপরে চলবে তো?
জি ভাই, এক বছর অনায়াসে চলবে,
আচ্ছা, এসি পারফরমেন্স ঠিক আছে?
অবশ্যই পারফেক্ট।
আচ্ছা, কাগজ?
কাগজটা ডেট ফেল আছে, যে
আচ্ছা, আপনার যেমনে আছে এমনি কয় টাকা রাখবেন ভাইয়া?
যেমনে আছে এমনি তিন লাখ তিরিশ, যেমনে আছে এমনি মাত্র তিন লাখ তিরিশ।
হুম, তিন লাখ তিরিশ, মাত্র তিন লাখ তিরিশ। Hundred ten all option auto পনেরোশো, মাত্র তিন লাখ তিরিশে।
জি, মাত্র তিন লাখ তিরিশ।
নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, কথা বলবেন ইনশাল্লাহ। এই যে এই পাশে একটা নাইনটি গাড়ি আছে দেখা যায় ভাই, নাইনটিও রাখছেন।
জি, নাইনটি। জি, নাইনটি এস লিমিটেড।
এই গাড়িগুলো তো ভাই লোহার মতো শক্ত গাড়ি বলা যায় এক কথা না?
শক্ত মানে অবশ্যই
আচ্ছা, এটা কি পচা খোলা কাটা আছে?
না ভাই, পচা কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা বলেন আমার একদম ডিটেলস।
গাড়ির কন্ডিশন কি বলবো ভাই, গাড়ির কন্ডিশন আল্লাহর রহমতে অবশ্যই খুবই ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, পনেরোশো অল অপশন।
পনেরোশো C C all option auto, পনেরোশো অল অপশন অটো।
আচ্ছা, আপনার এটার ভিতরে তো আবার স্মোক বের হওয়ার যে ভ্যান গুলো লাগানো থাকে ওইগুলো আছে না?
জি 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 ভিতরে রেড ওয়াইন কালার। জি
আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা? মোটামুটি এক বছর চলবে?
জি, চাকা গেলে মোটামুটি এক বছর চলবে ইনশাল্লাহ,
আচ্ছা, গাড়িতে মেজর কোনো মাইর গুঁতা আছে?
কোনো মারি কথা নাই।
আচ্ছা, কত টাকা রাখবেন এটা?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
জি, তিন লাখ বিশ।
আসলে কথা বলা যাবে দাম নিয়ে?
আসলে কথা বলা যাবে অবশ্যই।
আচ্ছা, এই পাশে একটা গাড়ি রাখিয়ে দিচ্ছেন, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে গিয়ে টয়োটা স্টারলেট।
টয়োটা স্টারলেট, মডেল কি, রেজিস্ট্রেশন কি?
জি, স্টারলেট। এটা গাড়িটা আসছে একটু আসে আগে, এখনো পর্যন্ত ডিটেলস নেওয়া হয় নাই, নিয়ে আমরা ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে জানাবো।
আচ্ছা আচ্ছা, একটু পরে আপনারা জানাবেন।
জি,
আচ্ছা, যদি স্টারলেটও যদি কারো লাগে কম বাজেটের ভিতরে, আপনারা দেখছেন প্রত্যেকটা গাড়ির দাম দাম কিন্তু অন্যান্য শোরুমের তুলনায় রিজনেবল প্রাইস আছে। যদি স্টারলেট কারো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরি স্বপন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আপনার ঠিকানাটা যদি ভাইয়া কাইন্ডলি একটু বলতেন।
ঠিকানা হচ্ছে গিয়া উত্তরা এগারো নম্বর সেক্টর, রোড নম্বর ষোলো, হাউস নাম্বার একাশি।
হুম, আচ্ছা, হাউস নাম্বার একাশি।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।